আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। যারা ঘরে বসে হাতের মুঠোয় চাকরি সার্কুলার এবং স্কুল কলেজে বিশ্ববিদ্যালয় ভর্তির আপডেট জানতে চান, তারা অবশ্যই বাংলাদেশ জব নিউজ চ্যানেলটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি সেই মেইন সার্কুলারে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন প্রক্রিয়া এবং বিএডে যারা আবেদন করতে চান, যারা স্নাতক পাশ করে বা ডিগ্রি পাশ করে বসে আছেন এবং যারা চাকরিজীবী আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি সেই মেইন সার্কুলারে, কি কি শর্ত আরোপ করছে সব দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, Bangladesh Open University School of Education Gazipur সতেরোশো পাঁচ এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার দেওয়া আছে। ব্যাচেলর_অব_এডুকেশন বিএড প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ব্যাচ পঁচিশ দুই হাজার পঁচিশ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর স্কুল অফ এডুকেশন পরিচালিত ব্যাচেলর_অব_এডুকেশন বিএড প্রোগ্রামে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ওপেন দেখতে পাচ্ছেন Bangladesh O S A P S N U Open University Bangladesh B O U dot A C dot B D এর মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। আবেদন সংক্রান্ত তথ্য এখানে দেওয়া আছে। আবেদনের তারিখ পনেরো এগারো পনেরো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ তারিখ থেকে আঠাশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি সাতশো টাকা মাত্র। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ ছয় তারিখ ছয় ছয় তারিখ এক মাস দুই হাজার পঁচিশ তারিখ। অনলাইনে প্রবেশপত্র প্রাপ্তির তারিখ আট আট তারিখ এক মাস দুই হাজার পঁচিশ তারিখ থেকে ভর্তির পরীক্ষা পূর্ব পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। ভর্তি স্থান বিএড প্রোগ্রাম স্টাডি সেন্টার সমূহ। ভর্তি পরীক্ষার নম্বর একশো নম্বরে বহু নির্বাচনী বা এমসিকিউ। এখানে বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়বলি পঁচিশ। নিজস্ব মোবাইল নম্বর ও ইমেল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ নির্ধারিত কোর্সের ফির শতকরা ষাট ভাগ ছাড় পাবে। তারপরে আবেদন প্রক্রিয়া এখানে লেখা আছে, আপনারা আবেদন প্রক্রিয়া এখানে দেখতে পাচ্ছেন। যে কোনো ব্রাউজারে অ্যাড্রেস বারে গিয়ে O S A P S N U N E W dot B O U dot A C dot B D type করে ব্রাউজার করুন। অফারেড প্রোগ্রাম সেকশনের অধীনে school of education S O E click করে এখানে দেখতে পাচ্ছেন, সঠিকভাবে পূরণ শেষে আপনার মোবাইলে এস এম এস এ এবং ইমেইলে টেম্পোরারি ইউজার আইডি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। Proceed to payment button click করার প্রদর্শিত অনলাইন পেমেন্ট গেটওয়ে সমূহ থেকে যে কোনো যে কোনোটির মাধ্যমে ফি জমা দেওয়া যাবে। সফলভাবে ফি জমা দেওয়া শেষ হলে "Payment has been complete successfully" message প্রদর্শিত হবে এবং এস এম এস এ বা ইমেইলের মাধ্যমে অবহিত করা হবে। এখানে বিএড প্রোগ্রামে ভর্তির আবেদন ফি সাতশো টাকা, তবে এক্ষেত্রে প্রযোজ্য অনলাইন আবেদনকারী বহন করবেন। অনলাইনে ভর্তি সংক্রান্ত যে কোনো পরামর্শ এখানে দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে নম্বরে অথবা ইমেইলে অবহিত করা করুন। আপনার আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র প্রাথমিকভাবে নির্বাচিতরাই পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং তাদের তালিকা বাংলাদেশ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ছয় এক শূন্য তারিখে শূন্য দুই হাজার পঁচিশ তারিখে দেওয়া হবে। এছাড়া তাদেরকে এস এম এস এর মাধ্যমে নিশ্চিত করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন, বিশেষ দ্রষ্টব্য: ভর্তি বিজ্ঞপ্তি উল্লেখিত যে কোনো তথ্য বাংলাদেশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংশোধন, সংযোজন এবং পরিমার্জন, পরিবর্তন করতে পারবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হলে সংশ্লিষ্ট বিধিবিধান সকল আবেদনকারীর জন্য প্রযোজ্য হবে। কোনো আবেদনকারী ভর্তি আবেদন প্রদত্ত কোনো তথ্য সম্পূর্ণ ও সত্য প্রমাণিত হলে তার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিশ্ববিদ্যালয় তার কর্তৃক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এখানে দেখতে পাচ্ছেন অধ্যাপকের নাম দেওয়া আছে। এরপরে এখান থেকে হেল্প হেল্পের জন্য হেল্পলাইন দেওয়া আছে এবং অনলাইন আবেদনের জন্য এটি আপনারা ইউজ করবেন। তো সত্য মিথ্যা তারা যাচাই করবে এবং কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এ ছিল শেষ পর্যন্ত আপডেট। এবং আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান তারা অবশ্যই ভর্তি হয়ে যান। যারা চাকরিজীবী আছেন তারাও এখানে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।